হস্তে মরহর উজবুরা জিক্র দিগার, হস্তে মরহর উজবুরা জিক্র দিগার, হফতে আজা হস্তে জাকর আই পেসার, হফতে আজা হস্তে জাকর আই পেসার, জিকির বনসে ওয়াজা বাসদ বেখেলাম, জিকির বনসে ওয়াজা বাসদ বেখেলাম। ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়ালা জিদ্দা লাহু ওয়ালা নিদ্দা লাহু ওয়ালা ওয়াহদা লাহু وأشهد أن محمدا عبده ورسوله وقال سبحانه تعالى كونوا مع الصادقين صدق الله العظيم। আলহামদুলিল্লাহ। আমি একটা হাদিস শুধু বলে তারপরে পরে আলোচনা হুজুর চলে আসতেছে। আলহামদুলিল্লাহ, একটা হাদিস আমরা যা বয়ান শুনছি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এখন আমরা ইমান নিয়ে কবরে যাওয়ার চাই তো কে একে হাত উঠায়? নারে তাকবীর, নারে তাকবীর। সাতটা কাজ করলে মৃত্যুর সময় কবরে ইমানের সহিত যাওয়া। হাদিস এক নম্বর হলো, যারা নামাজের পরে এই দোয়াটা সবসময় পড়বে, রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ফরজ নামাজের পরে এই দোয়াটা যে পড়ে সে ঈমানের সহিত কি মৃত্যু হবে। সুবহানাল্লাহ। মন থাকবে তো ইনশাআল্লাহ। এক নাম্বার। নাম্বার দুই, যে ব্যক্তি যখন অবসর হয় তখন পরে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি অবসর সময় ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। ও মা বোনেরা, অবসর পেলে আজে বাজে ওই টাচ মোবাইলে না যাইয়া টিভি না দেখা এটা পড়ব, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, মৃত্যুর সময় কালিমা বের হয়ে যাবে। সুবহানাল্লাহ। নাম্বার তিন, যারা উজুর সময় মেসওয়াক করে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মেসওয়াকের মেসওয়াকের দাম আছে কিনা? ব্রাশ দিলে মেসওয়াকের গুণ হয় না, আর মেসওয়াক করলে জামের ভিতরে ময়লা সব বের হয়ে যায়, ব্রাশ দিলে হয় না, ঠিক কিনা? পুরুষেরও মহিলারও মেসওয়াক দরকার। যারা তিন নম্বর মেসওয়াক, মেসওয়াক যারা করবে এই মৃত্যুর সময় তার জবান দিয়া কালিমা বের হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইচ্ছা করে কালিমা পড়া যাবে না, আল্লাহ যদি জবান না দাও। তিন নাম্বার কি মেসওয়াক? তিন নাম্বার কি ব্রাশ না মেসওয়াক? হ্যাঁ, এই জন্য তিনটা মেসওয়াক লাগবে হারাই জায়গা, একটা থাকবে পকেটে, একটা অফিসে, একটা থাকে গাড়িতে, ঠিক আছে না? তিন ছাড়া দিন হয় না, তিন ছাড়া দিন হয় না। আল্লাহু আকবার। চার নাম্বার হলো, নাম্বার হলো শুকর আদায় করা, বেশি বেশি কাজে শুকর করা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে সবসময় আলহামদুলিল্লাহ গুলো হবে না, এখন মাদ্রাসার টাকা দরকার, আপনার টাকা আছে, আলহামদুলিল্লাহ গুলো হবে না, টাকা দিতে হবে, ঠিক কি না?
এই যে সবসময় টাকা আছে, আলহামদুলিল্লাহ, ঠিক না?
আল্লাহ কবুল করুক, আমিন। চার নাম্বার শুকর করা, যারা শুকর করে চলতে ফিরতে সব সময় শুকর আদায় করে তার মৃত্যুর সময় কালিমা বের হয়ে যাবে। চার নাম্বার। পাঁচ নাম্বার হলো কুদৃষ্টি থেকে হেফাজত করা। কুদৃষ্টি আমরা হেফাজত করতে পারি?
করতে পারি?
হ্যাঁ, টিভির সামনে কত বেপর্দা হয় কিনা?
টিভির সামনে পর্দা হয় কিনা?
সাবধান সাবধান, এই টিভি দেখাইয়া তাহাজ্জুদ করলেও কাজ হইব না।
সাবধান সাবধান, কাজ
সাবধান সাবধান, কুদৃষ্টি থেকে হেফাজত করা, যেখানে তাকাইলে গুনাহ হবে তার দিকে তাকানো যাবে না।
দৃষ্টি থেকে হেফাজত, যেখানে হবে তার দিকে তাকানো যাবে না।
ওই পুরুষরা আপনার বেগানা মহিলার দিকে তাকানো যাবে না, মাগদ আপনারও তাকানো যাবে না, সাবধান।
ওই পুরুষরা আপনার তাকানো যাবে না, তাকানো যাবে না।
আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন আমিন।
আমি চোখের হেফাজত করা, চোখের হেফাজত করা, চোখের হেফাজত, চোখের চোখের জিকির কি?
চোখের হেফাজত করা, চোখের হেফাজত করা, চোখের হেফাজত করা, চোখের জিকির, চোখের জিকির কি? চোখের হেফাজত করা, হাতের জিকির দান খয়রাত করা, হাতের জিকির দান খয়রাত করা।
চোখের হেফাজত করা, খারাপ করা, খারাপ করা।
আর হলো আমরা বেশি করে ব্রেন দিয়া ও চিন্তা ভাবনা করে ভালো ভালো কাজে উদ্বোধন করা, পায়ে হেঁটে হেঁটে মাদ্রাসা যাওয়া, মাহফিলে যাওয়া, মসজিদে যাওয়া, পায়ের জিকির।
আর হলো আমরা
সুবহান।
हस्ते मरहर उज़्बुरा जिक्र दिगर, हस्ते मरहर उज़्बुरा जिक्र दिगर, हफ्ते आजा हस्ते जाकर आई पेसार, हफ्ते आजा हस्ते जाकर आई पेसार, जिक्र बनसे वाजा बाशद बेखलाफ, जिक्र बनसे वाजा बाशद बेखलाफ।
আল্লাহু আকবার। সময় নাই, সময় চলে গেছে, সেটার কথা। আচ্ছা যাক, পাঁচ নাম্বার কুদৃষ্টি করা, রাত অনেক হয়ে গেছে। আল্লাহু আকবার। কুদৃষ্টি হেফাজত করবো তো? চোখের চোখের জিকির কি?
চোখের জিকির কি?
এ চোখের দিয়া বেগুনার কাজ দেখা যাবে না, এ চোখ দিয়ে টিভি দেখা যাবে না, এ চোখ দিয়ে পর্নার দিকে তাকানো যাবে না, মহিলারা পরপুরুষে তাকানো যাবে না, এটা চোখের জিকির।
চোখের
আল্লাহ বুঝার তৌফিক দান করুক, বলে আমিন।
চোখের জিকির।
আল্লাহ। তারপরে বলা হয় ছয় নম্বর, আজানের পর যারা আজানের পর আজানের দুরূদ গিয়া জবাব দেওয়া, তারপরে দুরূদ শরীফ পড়া, তারপরে দোয়া পড়া, এই ব্যক্তির জন্য মৃত্যুর সময় কালিমা বের হইয়া যাবে। আজান দিতেছে আর নাচানাচি চলে, আর সাবধান সাবধান। ছয় নম্বর। সাত নম্বর হলো, সাত নম্বর হলো সোহবত আহলুল্লাহ, আল্লাহওয়ালা যে আল্লাহর ওলি আইতাছে, আইতাছে নি, আইতাছে নি? আমাদের মুফতি সাহেব হুজুর আসতেছে, আল্লাহু আকবার, একজনও যাব না। আল্লাহ ওয়ালাদের সোহবতে আহলুল্লাহ যারা থাকবে তারা মৃত্যুর সময় বের হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ হাস্তে মারহার উজবুরা যিকরে দিগার।
সাতটা জিনিস আছে, সাতটা জিনিসের জিকির আছে বাবা, সেভাবে চলতে পারলে তাহলে বলা হবে জবান, জবান দিয়ে কালিমা পড়া, জবান দিয়ে বেশি ইস্তেগফার পড়া, দুরূদ শরীফ পড়া, এটা হলো জবানের জিকির। মাথা দিয়ে ভালো চিন্তা ভাবনা করা, মাথার জিকির, বাবা দিয়া হেঁটে হাঁটবো, ঘর থেকে বের হবো, বিসমিল্লাহ দিয়া ডান পাও দিয়া পয়জম কাজের মধ্যে না ভালো কাজের মধ্যে বিসমিল্লাহ ডান দিয়া শুরু করব, বিসমিল্লাহ শুরু করব, এটা জিকির হয়ে যাবে। সুবহানাল্লাহ। চলতে ফিরতে ও মা বোনরা, রান্না করতে গিয়ে বিসমিল্লাহ দিয়ে কাজ চুলা মেরে আগুন জ্বালাবেন, প্রথমত তরকারি সব কাজের মধ্যে বিসমিল্লাহ বিসমিল্লাহ যখন করবেন এটা বরকত হবে, বরকত হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করে বলে আমিন আমিন। আমাদের সাহেব চলে আসতেছে, আল্লাহ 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 মুফতি সাহেব চলে আসতেছে। দেখুন এখন জিকিরের বয়ান করবে আমাদের আপনার কুমিল্লার বর্তমানে পীর সাহেব হুজুর আনসার হযরত মাওলানা আনসার আনসার সাহেব, তিনি জিকির চালনা করবেন, এর মধ্যে হুজুর চলে আসবে ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? যাও, আখেরি মোনাজাত না করে কেউ যাব না, যাও না। আর আল্লাহ ওয়ালা এরা হয় চরমোনাই থেকে আসছে, বরিশাল থেকে আসছে, এরা কি হলো আপনার মুসাফির, মুসাফিরের দোয়া কবুল হয়, কেউ আবার যাব না। যারা আসছি সবাই চলে আসছি, এবং এই মাদ্রাসার প্রতি খেয়াল থাকবো তো ইনশাআল্লাহ। আজকাল নারীরা যদি ঠিক হয়ে যায়, নারীরা একটা মহিলারা যদি কুরআন বুঝে হাদিস বুঝে তো সমাজটা সুন্দর হবে, ঠিক কিনা? ঠিক কিনা? মহিলা মাদ্রাসা দরকার, অনেক দরকার, মহিলা মাদ্রাসা অনেক দরকার। আজকে দেখা যায় ওই গঞ্জা বিভিন্ন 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 নার্সারি কত কিছু হইতে পারে না, মহিলা মাদ্রাসা খুবই প্রয়োজন। তাহলে মহিলারা ঠিক হলে সব ঠিক হয়ে যাবে, ঠিক কিনা? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata media centre, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।